নিয়মিত প্র্যাকটিসের ছেলে তাদের পরীক্ষা ভালো হওয়ারই কথা, কেমন হয়েছে অবশ্যই জানাবে। আর এমসিকিউ এসএকিউর উত্তরগুলো দেখব, তবে যদি কারো দু একটা নাম মিলে তাহলে দুঃখ পাওয়ার কিছু নেই, সামনের দিন ভূগোল আছে, অতএব সেই জন্য প্রস্তুতি নিতে হবে। চলো আমরা প্রথমেই এমসিকিউগুলো প্রথমেই দেখব। উপেন্দ্রনাথ ব্রহ্মচারী যুক্ত ছিলেন, এটা ঘ, বিজ্ঞান ও চিকিৎসা, এটা হচ্ছে 1842। নেক্সট প্রশ্ন, গৌরমোহন বিদ্যালঙ্কার, এই যে স্ত্রী শিক্ষা বিধায়ক, এটা 1822। কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম ভারতীয় উপাচার্য স্যার গুরুদাস বন্দ্যোপাধ্যায়। ঔপনিবেশিক অরণ্য আইন 1800, যেটা এটা মনে হচ্ছে মোস্ট প্রবাবলি দ্বিতীয়, তো মুন্ডা বিদ্রোহ আমাদের অ্যান্সার এসেছে। দিগম্বর বিশ্বাস, বিষ্ণু বিশ্বাস, চৌগাছা গ্রাম, এটা হচ্ছে দুটো নদিয়া জেলায়। তারপরে ব্রিটিশ পার্লামেন্টের উন্নততর ভারত শাসন আইন, এটা হচ্ছে 2 আগস্ট 1858। উত্তর করেছেন মাননীয় শুভদীপ স্যার। শুভদীপ স্যারকে ধন্যবাদ, তোমরা জানাবে। ভারতের প্রথম রাজনৈতিক প্রতিষ্ঠান বঙ্গভাষা প্রকাশিকা সভা, হিন্দু মেলা সহ সম্পাদক, বসু বিজ্ঞান মন্দিরের জগৎসুন্দর বসু অধ্যাপক ছিলেন মূলত পদার্থবিদ্যার। বাংলা ভাষায় সচিত্র পুস্তক প্রকাশ করেন গঙ্গাকিশোর ভট্টাচার্য। সর্বভারতীয় কিষাণ সভার প্রথম সভাপতি স্বামী সহজানন্দ। দেখো আমাদের যে এমসিকিউগুলো দেওয়া ছিল তার মধ্যে অনেকগুলো প্রশ্ন কিন্তু এসেছে। মতিলাল তেজওয়াত নেতৃত্ব দিয়েছিলেন। আমাদের যা অ্যান্সার আসছে তাতে কিন্তু রাজস্থান, তোমাদেরকে এসে বলবে। গিরনি কামগড় ইউনিয়ন প্রতিষ্ঠিত হয়েছিল 1928 খ্রিস্টাব্দে। ভারত ছাড়ো আন্দোলনের ভোগেশ্বরী ফুকনানি শহীদ হয়েছিলেন আসামে। ইনি কিন্তু পাঞ্জাবের লোক, আসামে ফ্ল্যাগ তুলতে গিয়ে মারা গিয়েছিলেন গুলিতে। অ্যান্টি সার্কুলার সোসাইটির সম্পাদক শচীন্দ্র প্রসাদ বসু। বীণা দাস ছোটলাট স্ট্যানলি জ্যাকবসকে হত্যা করার চেষ্টা করেন 1932 খ্রিস্টাব্দে। স্বাধীন ভারতের প্রথম গান্ধীবাদী শহীদ পত্তিসি রামালু। এরপরে গোয়া ভারতভুক্ত হয় 1961 খ্রিস্টাব্দে। তারপরে এসে কিউ, কোন দিনটি আন্তর্জাতিক পরিবেশ দিবস? এটা হচ্ছে 5 জুন। সরকারি নথিপত্র মহাফেজ খানা। নারী সত্যাগ্রহ সমিতি প্রতিষ্ঠিত হয়, এটা 1930 পেয়েছি আমরা। তোমরা কি পেয়েছো বা তোমরা কি করেছো আমাদেরকে জানাবে। 1930 তারিখটা ছিল 13 মার্চ, যাই হোক এটা না লিখলেও চলবে। 1930 বিশ্বভারতী প্রতিষ্ঠা করেন আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুর। বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন কৃষক শ্রেণীর মধ্যে সীমাবদ্ধ ছিল, এটা ভুল।
নীল বিদ্রোহের অন্যতম নেতা ছিলেন বিশ্বনাথ সর্দার, ঠিক। আচ্ছা, তাই এটা হচ্ছে ভুল, এটা হচ্ছে, তারপর এটা হচ্ছে ঠিক। আচ্ছা, এবার ক স্তম্ভ খ স্তম্ভ, প্রথমেই লর্ড রিপন, এটা হচ্ছে 3 নম্বরে হান্টার কমিশন। নেলি সেনগুপ্ত 4-এ চলে যাচ্ছে স্টিম লঞ্চ ধর্মঘট। লর্ড আমহাস্ট এটা চলে যাচ্ছে জনশিক্ষা committee. Taraknath Palit Bengal technical institute. এরপরে এটা নিশ্চয়ই ম্যাপ পয়েন্টিং করেছো। তারপরে বিবৃতিতে দেখো, প্রথম এটা স্যাররা বললেন যেটা হচ্ছে কি ব্যাখ্যা 3-এর প্রথম একটা হবে। তারপরে বিবৃতির এই দ্বিতীয় বিবৃতির ব্যাখ্যা 2, তৃতীয় বিবৃতির ব্যাখ্যা 1, চতুর্থ বিবৃতির ব্যাখ্যা 3। এরপরে দেখো এই প্রশ্নগুলো কিন্তু এই হেদায়তি বা দুটো একটি বাদ দিয়ে বাকি কিন্তু সমস্তগুলোই কিন্তু সাজেশনে এসেছে। 2 নম্বরের সাজেশন তোমরা মিলালেই বুঝতে পারবে। আচ্ছা, এরপরে 4 নম্বর যে প্রশ্নগুলো এসেছে, বামাবোধনী পত্রিকা, স্বামী বিবেকানন্দ চিন্তাধারা, এটা ছিল। তারপরে ভারত মাতার চিত্রটির অবদান, মানে রেখায় লেখায় থেকে এটা করতে পারছো। একা আন্দোলন ছিল, সমাজতান্ত্রিক দল এটাও ছিল, বেঙ্গল ভলেন্টিয়ার্স ছিল, ছাত্র সমাজের ভূমিকা ছিল, এটা তো গত দিনের প্রশ্নেই ছিল এটা। তাহলে এই ছিল মোটামুটি প্রশ্ন। আশা করি সকলেই ভালো পরীক্ষা দিয়েছো। আগামী দিন ভূগোল পরীক্ষা রয়েছে, সকলকে ভূগোলের সাজেশন এবং প্রশ্নপত্র দেখার অনুরোধ জানিয়ে এখানে শেষ করছি।